হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, এটাই আপনাদের কামনা। তো দেখতেই থাকুন। এটা হচ্ছে ড্রিম হান্ড্রেড টেন। গাড়িটা অনেক চমৎকার একটা গাড়ি, তেলের মাইলেজ অনেক বেশি, সিক্সটি প্লাস সব সময় পাবেন। তো একটা দুঃখের বিষয় হচ্ছে গাড়িটা আজকে থেকে, মানে আজকে যে আমি ভিডিওটা করতেছি আজকে থেকেই এই গাড়িটার দাম বৃদ্ধি পাইছে। এটা হচ্ছে এক লাখ চোদ্দো হাজার পাঁচশো। তো এখন তো আমরা আজকে পূর্বের রেটেই বেচলাম, কারণ পুরোপুরি ডিক্লেয়ার হয় নাই, মেল আসছে। তো মেল আসার আগেই আমরা গাড়িটা বিক্রি করে দিলাম এবং আমি নিজেই ফিটিং করছি। এটা হচ্ছে পিডিআই কিউসি করে কোয়ালিটি করে গাড়িটা বুঝিয়ে দেবো। দেখেন leg guard, সারি গার্ড, লুকিং গ্লাস, ব্যাটারি সব কিছু আমি লাগাই দিছি। এটা হচ্ছে ড্রিম হান্ড্রেড টেন। তো গাড়িটা আসলে গাড়িটার কথা না বললেই নয়, গাড়িটা কিন্তু অনেক চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা অনেক সুন্দর এবং স্মার্ট একটা বাইক, মানুষজনও বেশি নেওয়া যায়। তো আপনারা কিনলে এরকম ধরনের বাইকই কিনবেন, তাহলে ঠকবেন না। আর এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের গাড়ি, তো বোঝে নেই। তো আমি কিছু জিনিস বলবো, এটা যেহেতু পিডিআই কিউসি করতেছি। তো এটা হচ্ছে দেখেন চেনের একটা পরিমাপ আছে, এই চেনটা কতটুকু থাকবো আমি মাপ মুপ দিয়ে রেডি করে রাখছি, তারপর আপনাদের দেখাবো। এই দেখেন এটা হচ্ছে মেডেলে এই যে চেনটা, আর এই চেনটা হচ্ছে সিল চেন। এটা সবসময় ব্যবহার করবেন আপনারা চেন লুপ, মোবিল কিংবা গ্রিস, টোটালে না। তাহলে দেখবেন এটা নিয়ে আপনি ন্যূনতম পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার পর্যন্ত এই চেন স্পকেট সেট দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। তো এটার গুণগত মান খুবই চমৎকার। যার একটা জিনিস দেখাই দিই আপনাদের, এই যে চেনের যে ইয়াগুলা এই যে দেওয়াই আছে। আর এখানে দেখেন টায়ার প্রেশার, যখন আপনি ডাবল চালাবেন, এই যে রিয়ার দেখছেন একচল্লিশ পিএসআই ফ্রম পঁচিশ পিএসআই, মানে যখন আপনি ডাবল চলবেন তখন সামনের চাকায় পঁচিশ পিএসআই, আর যখন আপনি সিঙ্গেল চলবেন তখন হচ্ছে পিছনে তেত্রিশ সামনে পঁচিশ। অতএব সামনে পঁচিশ সবসময় থাকবো, শুধু পিছনের চাকার টায়ার প্রেশারটা চেঞ্জ হবো। তো এইগুলো সবাই যদি ফলো করেন তাহলে দেখবেন গাড়ি চালাই মজা পাবেন। এই ছকাপ জাম্পার খেলবো ভালো, লাফাবো না, এটা হলো মেনটেনেন্স। এইগুলো সবাই মেনটেন করবেন। হাওয়ার প্রেশার এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো দেখতেই থাকুন, আরও কিছু জিনিস দেখাই আপনাদের। কালারটা কিন্তু চমৎকার কালার, রেড কালার গাড়িটা।
এই যে সকাপ জাম্পার দেখছেন, এটা কিন্তু আপনার ভাঙাচুরা যে কোনো রাস্তায় যাবেন, মাজা কোমর শোল্ডার ব্যথা হবে না, কারণ এটা খেলবো খুব সুন্দর, হাট না, স্মুথ। তো এরকম ধরনের বাইক কমই পাওয়া যায়। তো আপনারা এই গাড়িটা নিলে আসলে ঠকবেন না। আর এই গাড়িটা অনেক ক্রাইসিস বর্তমানে, যেহেতু ছোট সিসি হইলেও গাড়িটার সিট সব দিক দিয়ে এটা মানানসই, মানে এটার কোনো খারাপ রেকর্ড পাওয়া যায় না। এই যে এটা হচ্ছে ব্যাটারি আমি ইনস্টল করছি, দেখেন এই যে গ্রিস করছি, তারপর ব্যাটারি একটা মাপ আছে, এই মাপটাও যখন গাড়ি যেই নেন নেওয়ার সময় ফলো করবেন। এটার মাপ হইছে সর্বনিম্ন বারো পয়েন্ট চল্লিশ, আর এর উপরে যা থাকে তাহলে বুঝবেন ব্যাটারি অনেক স্ট্রং এবং ভালো আছে। এগুলো দেখে শুনে নেবেন, তাহলে ঠকবেন না আপনারা। তো কিক, এটা আরও কিছু জিনিস আছে, সেটা হচ্ছে প্রত্যেকদিন সকালবেলা গাড়িটা, এই টিপস আপনাদের অনেকেই দেবে না, গাড়িটা ডাবল স্ট্যান্ডে রাইখা পায়ে কিক দেবেন, তাহলে কি হবো, আপনি গাড়ির উপর যখন বসবেন সকালবেলা তখন ওই পায়ের যে কিকটা এটা কিন্তু আপনাদের জোরে হবে না। তো গাড়ি ডাবল স্ট্যান্ড দিয়ে যদি আপনারা এই কিকটা দেন তাহলে দেখবেন কি হবে, গাড়ির তাড়াতাড়ি পায়ে কিক হবো। তো এই জিনিসগুলো আসলে অনেকে জানে না। তো ভিউয়ার্স সবাই বেশি বেশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তো তাহলে আপনাদের নতুন নতুন টিপস দিতে আমার আগ্রহ জাগবো। আর এটা চোখটাও দেখেন খুব সুন্দর একটা জায়গায় দিচ্ছে, এই চোখটা উপরে দেবেন সকালবেলা, যখন স্টার্ট হয়ে যাবে গরম হয়ে যাব তখন নিচে দেবেন, এছাড়া সারাদিন সেলফ। এই জিনিসগুলো আপনারা ফলো করবেন, তাহলে ঠকবেন না। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ফুয়েল স্ট্রেনার, এটার নাম। এখন আছে কি রিজার্ভ। যদি আপনার গাড়ি কখনো পার্কিংয়ে রাখেন কিংবা বাসায় রাখেন, সেক্ষেত্রে কি করবেন, এটা অফে রাখবেন। তাহলে কি কি হবো, ধরেন আশপাশে আগুন লাগছে, তখন এই লাইনটা যদি অন থাকে এই পাইপ ছিঁড়ে যে কোনো কারণে আগুনটা টেনে আনতে পারে। অতএব আপনারা এটা বন্ধ রাখবেন সবসময়। এটা আপনাদের জন্যই আমার কথাগুলো বলা। আর তেলটা ভরে সবসময় এইভাবে রাখবেন। এই অবস্থা যদি গাড়ি অফ হয় তাহলে আরও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার অনায়াসে যাবেন। এর ভিতর আপনি পাম্প পাবেন, পাম্প পাইলে কী হবো, আপনি আবার রিজার্ভে দিতে পারবেন। এই যে রিজার্ভ, এইভাবে দিলে অনেক দূর যাব। এটা নিয়ে এই আজকের মূলত ভিডিওটা ছিল। এই নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার আপনাদের এটা একটু সাউন্ড সাউন্ডটা শোনাই। দেখেন কত সুন্দর সাউন্ড। এটা কিন্তু আমি স্টার্ট দিছি। আর এই লাইটটা হচ্ছে এএসও। এএসও লাইটটা আপনারা কখনো অফ করবেন না, কারণ হচ্ছে যেরকম কুয়াশা, বৃষ্টি, এর ভিতরে যদি এই লাইটটা জ্বলে থাকে তাহলে কি হবো, ওর লুকিং গ্লাসের সামনে যে থাকবো ওর লুকিং গ্লাসে দেখে আপনারা তাড়াতাড়ি সাইড দেবো, অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর একটা বিশেষ কারণ হয়েছে, এটা সবাই অফ করবেন না, কাটবেনও না, তাহলে আপনাদেরই ভালো হবে। তো মূলত এটা নিয়েই আজকের ভিডিওটা ছিল। সবাই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, thank you.